কোরআনুল করিমে আল্লাহ রব্বুল আলামিনের তিনটা জায়গায় আল্লাহর ইসমে আজম ব্যবহৃত হয়েছে। কয়টা জায়গায় বললাম? তিনটা জায়গার মধ্যে ইসমে আজম ব্যবহৃত হয়েছে। তন্মধ্যে 1 নম্বর হলো সূরা বাকারার আয়াতুল কুরসি 255 নম্বর আয়াত, সূরা আলে ইমরানের 2 নং আয়াত, অর্থাৎ সূরা বাকারার পরে যেই সূরাটা আছে, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যে আয়াতটা আছে দ্বিতীয় নম্বর আয়াত। 3 নম্বরের মধ্যে সূরা তাহার 111 নম্বর আয়াত, ওয়া আনাতিল উজুহু লিল হাইয়িল কাইয়্যুম, যে লিল হাইয়িল কাইয়্যুম আয়াতুল কুরসির মধ্যেও আছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল করিমের তিনটা জায়গায় আল্লাহর রসুল বলেছেন, কোরআনুল করিমের তিনটা জায়গার এই তিনটা আয়াত নিয়ে যদি আল্লাহর দরবারে কেউ দোয়া করে, সরাসরি এই তিনটা আয়াতের বদৌলতে আল্লাহর দরবারে দোয়া কবুল। 1 নম্বর বললাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আবার 2 নম্বরও সূরা আলে ইমরানের যে 2 নম্বর আয়াত আছে, তাও আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। 3 নম্বরের হচ্ছে ওয়া আনাতিল উজুহু লিল হাইয়িল কাইয়্যুম। সুবহানাল্লাহ। তিনোটা আয়াতের মধ্যে আল্লাহর ইসমে জাত রয়েছে। ওই জন্য আল্লাহর ইসমে জাতের উসিলা নিয়ে যেই ব্যক্তি মুনাজাতের মধ্যে তেলাওয়াত করে আল্লাহর দরবারে তওবা করবে, সাথে সাথে ওই বান্দার দোয়া কবুল, দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।